আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 6th semester Bangla honours CC-13 পেপারের প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি। 2023 সালের যে ফাইনাল এক্সাম হয়েছিল, থিওরি এক্সাম, সেই 2023 সালের CC-13 পেপারের প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি। আধুনিক বাংলা কাব্য কবিতা, এই পেপারের 2023 সালের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, অবশ্যই তোমরা এই কোশ্চেনটা সংগ্রহ করবে, কারণ পরীক্ষার জন্য পূর্ববর্তী প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই কোশ্চেনটা সংগ্রহ করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। দেখো CC-13 পেপারে বাংলা অনার্স প্রথমে থাকে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্য থেকে পড়ে গেছে 2023-এ সোমের প্রতি তারা, আর পত্রকাব্য হিসাবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা। আর দুইয়ের দাগে থাকে সঞ্চিতা আর সোনার তরী। সোনার তরী থেকে পড়েছে দেবতারে প্রিয় করি প্রিয়ের দেবতা, বৈষ্ণব কবিতা থেকে পড়েছে। আর নজরুল ইসলামের সঞ্চিতা থেকে পড়েছে নারী কবিতাটা। একালের কবিতা সঞ্চয়ন থেকে পড়েছে রবীন্দ্রনাথের প্রতি আর বোধন। এ গেল 10। এবার 5-এর জন্য পড়েছে নীলধ্বজের প্রতি জনা থেকে জনা, আর দুষ্মন্তের প্রতি শকুন্তলা থেকে শকুন্তলা। সোনার তরী থেকে 5 নম্বরে পড়েছে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, আর বিদ্রোহী কবির বিদ্রোহের কারণ অনুসন্ধান করো, সংবাদ পড়েছে। আর রবীন্দ্রনাথের বধূ কবিতা অবলম্বনে সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতার যে স্বরূপটা সেটা এখানে পড়েছে। দেখো বীরাঙ্গনা কাব্যের নায়িকারা কোন অর্থে আধুনিক, আর কবির নিরুদ্দেশ যাত্রা সংক্ষিপ্ত পরিচয়, আর স্মৃতির শহরও পড়েছে। আর এবারে পড়েছে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ 15টা শর্ট কোশ্চেন থাকে, সেই 15টা শর্ট কোশ্চেন গুলো দেখে নাও। 15টা শর্ট কোশ্চেন গুলো দেখে নাও, এগুলো সংগ্রহ করবে, কারণ শর্ট কোশ্চেনের উপর জোর দেবে তোমরা, শর্ট কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ। আর 5 এইগুলো হচ্ছে টার্নিং জায়গা, মূল জায়গা। আর 10 তো সবাই করবে, খুব ভালো করে পড়াশোনা করো, শীঘ্রই সাজেশন দিয়ে দেবো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।